Delta Force এই নামটি এখন চারপাশে শোনা যাচ্ছে। হঠাৎ করে এই গেম কোথা থেকে এলো? মোবাইল খুললে সবাই খেলছে, টিকটকে ভাইরাল, ইউটিউবে হাজার হাজার ভিডিও, কিন্তু কেউই জানে না এই ডেল্টা ফোর্স গেমটা 25 বছর আগে তৈরি। তারপর হঠাৎ সবকিছু বন্ধ হয়ে যায়, গেমটা হারিয়ে গেল। আজকে আমরা জানবো কেন হারিয়ে গিয়েছিল গেমটা, আবার কিভাবে ফিরে এলো নতুন রূপে, কেন এখন ইন্টারনেটে পাগল হয়ে গেছে এই গেমটা নিয়ে। সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। অবাক হলেও সত্যি, এই গেমটি নতুন নয়। এই গেমটি প্রথমে তৈরি হয়েছে 1998 সালে। ঠিকই শুনেছেন, 25 বছর আগের কথা বলছি। একটা সময় ছিল যখন ডেল্টা ফোর্স ছিল মিলিটারি অ্যাকশন গেমের রাজা। রিয়েলিস্টিক যুদ্ধ, কৌশল আর মিশন সবকিছুতে ছিল এক নম্বরে।
তো চলো এখন এই গেমটির পুরো ইতিহাস আমরা জেনে আসি। হেই গাইজ, আজকে আমরা জানবো একটি লিজেন্ডারি সামরিক শুটিং গেম ডেল্টা ফোর্স এর ইতিহাস বা তৈরি হওয়ার গল্প, আর কিভাবে এটি এখনকার জনপ্রিয় মোবাইল গেম হয়ে উঠেছে এবং 2025 এবং 26 এটি সব গেমের রাজা হতে চলেছে। ডেল্টা ফোর্স গেমের যাত্রা শুরু হয় 1998 সালে। নির্মাতা কোম্পানি ছিল নোভালজি, যারা চেয়েছিল এমন একটি গেম বানাতে যেখানে শুধু গুলি ছোড়া নয়, থাকবে ট্যাকটিক্যাল রিয়ালিজম আর বিশ্বযুদ্ধের বাস্তব ছোঁয়া। এই গেমটি অনুপ্রাণিত হয় ইউএস ডেল্টা ফোর্স উইন্ড থেকে, যার বিশেষভাবে প্রশিক্ষিত সিলেক্ট অপারেশন চালায়। Delta Force 1 1998 সাল, বড় ওপেন ফিল্ড, দূর থেকে স্নাইপার করা, মিশন বেজড গেমপ্লে ছিল। ল্যান্ড ওয়ারের টাস্ক ফোর্স ডেগার 1999 থেকে 2002 সাল পর্যন্ত। এটি আরও উন্নত অস্ত্র, 3D character, নতুন মিশন, আফগানিস্তান ও মধ্যপ্রাচ্যের যুদ্ধ নিয়ে কাহিনী। Delta Force Black Hawk Down 2003, এই গেমটি এক কথায় লিজেন্ড। সোমালিয়ার যুদ্ধ অবলম্বনে তৈরি গেমটি দুনিয়ার আলোড়ন তুলেছিল। ডেল্টা ফোর্স, তার মানে ডেল্টা ফোর্স গেমের কিন্তু অনেকগুলো সিরিজ ছিল। এই গেমটির যাত্রা শুরু হয় কিন্তু প্রায় 25 বছর আগে থেকে এবং 2003 সালে কিন্তু Delta Force Black Hawk Down শুরু হয়। তারপর আরও নতুন সিরিজ শুরু হয় ডেল্টা ফোর্স এক্সট্রাম 2005 এবং 9। তখন গেমটি আরও আপডেট হয় এবং ছিল পুরাতন গেমের আপডেট ভার্সন, উন্নত গ্রাফিক্স ও তার মানে এই গেমটি কিন্তু 2005 থেকে 2009 সাল পর্যন্ত ভালো জনপ্রিয় ছিল। হয়তো কোনো সমস্যার কারণে তাদের টিম এই জনপ্রিয় ধরে রাখতে পারেনি। আর এখন 2024 এবং 25 এই গেমটি কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে এবং ধরা যাচ্ছে 2026 সালে কিন্তু এই গেমটি পুরো গেমের দুনিয়া রাজত্ব করবে। 2024 এবং 25 সালে ডেল্টা ফোর্স গেমে আবার ফিরে এসেছে মোবাইল ভার্সন। লেভেল ইনফাইনাইট আর TiMi Studios, যারা নাকি কল অফ ডিউটি মোবাইল এর মতো বড় বড় গেম বানিয়েছে। গেমটির কিছু দারুণ ফিচার হলো বিআর মোড মানে ব্যাটেল রয়্যাল, আর TDM, team deathmatch, ranked mode, operator system এবং অসাধারণ গ্রাফিক্স। এখন কিন্তু এই গেমটি আপনি অ্যান্ড্রয়েড বা আইফোন দিয়েও খেলতে পারেন। একসময় কিন্তু এই গেমটি ফোনে ছিল না, শুধু পিসিতে খেলা যেত এবং 2024 থেকে 2025 সাল কিন্তু এই গেমটি ফোনে রিলিজ হয়েছে। এই গেমটি কিভাবে তৈরি হয়? এই গেম তৈরিতে বিশেষ গবেষণা করা হয় বাস্তব যুদ্ধের উপর ভিত্তি করে মিশন তৈরি, আসল অস্ত্রের ডিজাইন, যুদ্ধক্ষেত্রে রিয়েল সাউন্ড ব্যবহার আর সবচেয়ে ভারী গেম ইঞ্জিন যেমন আনরিয়েল ইঞ্জিন দিয়ে গেম বানানো। কেন ডেল্টা ফোর্স গেমটি এত জনপ্রিয় হয়ে উঠেছে 2024-25 সালের মাঝে? গেমটিতে রয়েছে realistic feeling, tactical war gameplay, বাস্তব কাহিনীর ছোঁয়া আর মোবাইল আর পিসি দুই জগতেই অভিজ্ঞতা। আর ডেল্টা ফোর্স শুধু একটি গেম না, এটা এক ধরনের মিলিটারি গেমিং অভিজ্ঞতা যা আপনাকে মনে করিয়ে দেবে বাস্তব যুদ্ধক্ষেত্রের থ্রিল। আপনি যদি এখনও delta force mobile খেলেননি, তাহলে একবার ট্রাই করে দেখুন, আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আর এমন ডেল্টা ফোর্স গেমের ইতিহাস এবং আপডেট বিষয়ে জানতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার গেমার বন্ধুর সঙ্গে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন এবং ডেল্টা ফোর্স গেমের বিষয়ে আপডেট তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।